উপস্থিত আছেন সভাপতি হিসাবে আমাদের সুযোগ্য জেলা প্রশাসক মোহাম্মদুল্লাহ স্যার, উপস্থিত আছেন চেম্বার অফ কমার্স ও জেলা মিল মালিক সমিতির সভাপতি জনাব আব্দুল হামিদ বাবু, আরও উপস্থিত আছেন সাধারণ সম্পাদক জনাব সেকেন্দার আলী, জেলা মিল মালিক সমিতির, আর উপস্থিত আছেন দুলাল মোহাম্মদ দুলাল উদ্দিন, আমাদের সংগ্রহ কমিটির সদস্য। এছাড়া আমার সম্মুখে উপস্থিত আছেন, এছাড়া আমাদের সদর ইউনো ভারপ্রাপ্ত হিসাবে উপস্থিত আছেন, আর সামনে ভূমিষ্ঠ বিভিন্ন মিল মালিক সুধীবৃন্দ, আমাদের বন্ধু, আসসালামু আলাইকুম। স্যার আমরা আমাদের জেলায় স্যার আমরা প্রতি বছরই সরকারি নির্দেশনা আলোকে আমরা অভ্যন্তরীণ বোরো এবং অভ্যন্তরীণ আমন ধান চাল সংগ্রহ করি। তার ধারাবাহিকতায় আমাদের লালমনিরহাট জেলায় আমরা দশ হাজার পাঁচশো তেষট্টি মেট্রিক টন আমরা চালের লক্ষ্যমাত্রা পেয়েছি। ধানের চার হাজার সাতশো ছয় মেট্রিক টন লক্ষ্যমাত্রা পেয়েছি। আমাদের জেলায় স্যার মোট দুইশো চুয়াত্তরটি মিল রয়েছে। এর মধ্যে অটোমেটিক মিল পাঁচটি আর দুইশো ছেষট্টিটি হাস্কিং মিল রয়েছে এবং একটি আতপ মিল রয়েছে। এই মিলগুলি আমাদের তারা সরকারকে বিভিন্নভাবে তারা চাল দিয়ে থাকে। তো এবারকার স্যার আমাদের যে লক্ষ্যমাত্রা, বিশেষ করে আমার সদরের গুদামে, সদরের ইউনিটে স্যার এখানে আমাদের গুদামের ধারণ ক্ষমতা হলো ছয় হাজার মেট্রিক টন। আমরা স্যার এখানে বরাদ্দ পেয়েছি চার হাজার দুশো ষোলো মেট্রিক টন চাল, আর স্যার ধান পেয়েছি এগারোশো তেত্রিশ মেট্রিক টন। আর এখানে স্যার গমের টার্গেট দেওয়া হয়েছে, গম হলো চৌষট্টি মেট্রিক টন, অর্থাৎ জেলার একশো চৌত্রিশ মেট্রিক টন। এবার স্যার সরকারের সরকার কর্তৃক আমাদের ধান নির্ধারণ করা হয়েছে প্রতি কেজি বত্রিশ টাকা, চাল পঁয়তাল্লিশ টাকা কেজি, আতপ চাল চুয়াল্লিশ টাকা কেজি এবং গম হলো চৌত্রিশ টাকা কেজি। স্যার এই সংগ্রহ কার্যক্রম আগামী সাতই মে হতে একত্রিশে আগস্ট পর্যন্ত চলবে স্যার। আমাদের ধান চাল সংগ্রহকালীন সময় আমাদের যারা মিল মালিক রয়েছেন স্যার, তারা আমাদেরকে সরকারকে ধান চাল সরবরাহ করে থাকেন স্যার। আমরা ইতিপূর্বে যে সংগ্রহ কার্যক্রম করেছি, আমাদের লক্ষ্যমাত্রার চেয়েও আমরা অতিরিক্ত বরাদ্দ নিয়ে আমরা সে কার্যক্রম করেছি। এটার সমস্ত অবদান হলো আমার এখানকার জেলার যে মিল মালিক তারা আছেন বা তাদের এটা তাদের অবদান এটা। এভাবে স্যার আমরা এবারও আমরা মানে প্রতিবারের ন্যায় আমরা চাচ্ছি যে আমাদের যে লক্ষ্যমাত্রা, আমাদের মিল মালিক যারা আছেন তারা আপনাদের যে ময়েশ্চার, তারা আমাদের যে সরকারি নির্দেশনা আছে, এই নির্দেশনার আলোকে আপনারা ধান এবং চাল দেবেন। আমরা স্যার এখানে পাঁচটা উপজেলায় আমাদের অ্যাপসের মাধ্যমে ধান কেনা শুরু হয়েছে স্যার। এই পাঁচটা উপজেলায় এখন অ্যাপসের মাধ্যমে আজকে সদর উপজেলায় একটা লটারি হবে, আপনার সম্মুখে এখানেই লটারি হবে স্যার, কৃষকের অ্যাপস এটা রয়েছে। এখানে যেতে ইচ্ছে করলে যে ধান দেবে তা পারবে না, এটা আবেদন করতে হয়। এই আবেদন অনুযায়ী মানে একটা নির্দিষ্ট একটা পরিমাণ থাকে, এতজন আবেদন করছে, সেই আবেদন মোতাবেক এটা আপনার লটারি হবে স্যার। পর্যায়ক্রমে প্রত্যেকটা উপজেলায় এভাবেই চলছে। এবার আমাদের চারটে উপজেলায় ছিল, এবার আমাদের নতুন একটা উপজেলা সংযুক্ত হয়েছে, সেটা পাটগ্রাম উপজেলা। কাজে এটা মনে হয় আমাদের সুবিধা। এছাড়া স্যার আমাদের এই ডিজিটাল পদ্ধতিতে মানে পাঁচটা এলইডিতে আমরা ধান সংগ্রহ করে থাকি। গতবারে আমরা আমনে ডিজিটাল পদ্ধতিতে ধান সংগ্রহ করেছি। মোটামুটি ডিজিটাল পদ্ধতি খুব সুন্দর লাগে, মানে একবার মানে মিল ইয়েতে ঢুকলে ডিজিটাল পদ্ধতি কোনো সমস্যা নাই। এবারও আমরা সেটা করবো। আর একটা স্যার সরকার সিদ্ধান্ত নিচ্ছে জিঙ্ক ধান কিনবে। অলরেডি স্যার আমরা জিঙ্ক ধানের ব্যাপারে ডিডি এগ্রিকালচারে আমরা চিঠি দিয়েছি, তালিকা চেয়েছি। আমি তালিকা আজকে কথা বলছি, তালিকাটা পাইনি। জিঙ্ক ধান আমরা গতবার কিনেছিলাম, ধানও কিনেছিলাম, চালও কিনেছিলাম। মোটামুটি স্যার আমরা এইভাবে সরকারের নির্দেশনা আলোকে আমরা এই কার্যক্রম করিয়ে থাকি স্যার। আমাদের এখানে তেমন কোনো সমস্যা নাই স্যার। আমরা মোটামুটি স্যার এই লালমনিরহাট জেলাকে আমরা মানে খাদ্যের দিক দিয়ে আমরা লক্ষ্যমাত্রা কিন্তু অতিরিক্ত করে আমরা অতিরিক্ত আরও চাল ধান কিনতে পারি স্যার, এবং করতে পারবো। এবার আমরা বলছি, আশা করছি আরও আমরা অতিরিক্ত পারবো। স্যার। আর সবচেয়ে খুশি স্যার আপনি আমাদের মাঝে আজকে স্যার উপস্থিত স্যার, শত কাজে মানব কাজে মধ্যেও থেকে আমাদের উপস্থিত হয়েছে, আপনাকে স্যার ধন্যবাদ জানাই স্যার। আর আমাদের জেলা প্রশাসক মহোদয় স্যারেরও আমি ধন্যবাদ জানাই। আর স্যার মানে প্রতিবারই স্যার এখানে আমরা পাইছি, পেয়েছি, এবারও স্যার পাইছি। আর আমি স্যার আমি আমার ব্যাপারে একটু বলি স্যার, আমি আগামী চার জুন আমি পিআরএলে চলে যাচ্ছি স্যার। দোয়া করবেন স্যার আমার জন্য। এটাই স্যার আমার সর্বশেষ বক্তব্য স্যার। আর এখানে স্যার আমার এই বিষয়ে ধান সংগ্রহের ব্যাপারে স্যার আমি আমাদের চেম্বার অফ কমার্স এবং জেলা মিল মালিক সমিতির সভাপতি জনাব আব্দুল হামিদ বাবুকে তাকে কিছু বলার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি।